বাড়ির দারিদ্রতাকে হার মানিয়ে দু হাজার পঁচিশ সালের নিট পরীক্ষায় সর্বভারতীয় র্যাঙ্ক আট হাজার চারশো তিরানব্বই এবং ওবিসি র্যাঙ্ক তিন হাজার পাঁচশো বারো স্থান অধিকার করে তাক লাগিয়ে দিল লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের কাটগাঁও গ্রামের এক অসহায় মায়ের ছেলে আলতাব রেজা। তার প্রাপ্ত নম্বর সাতশো কুড়ি, এর মধ্যে পাঁচশো ষাট। এই অসাধারণ সাফল্যে উচ্ছ্বসিত আলতাপের পরিবার সহ কাটগাঁও গ্রামের গ্রামবাসীরা। আলতাব রেজা জানায়, নিয়মিত পড়াশোনা ও শিক্ষকদের সহায়তায় আমার সফলতার মূল চাবিকাঠি। যেমন তেমনই আমার পেছনে বিশাল গুরুত্ব রয়েছে আমার মা আনজুমা বেগম ও তার নানা মামার। ভবিষ্যতে আমি একজন চিকিৎসক হতে চাই। চিকিৎসক হয়ে বাবা মায়ের স্বপ্ন পূরণের পাশাপাশি এলাকার দুস্থদের চিকিৎসা করার সুযোগ পাওয়ার ইচ্ছা রয়েছে আমার। তিনি তার সাফল্যে মায়ের যথেষ্ট অবদান রয়েছে বলে এই জানান। মা আঞ্জুমা বেগম কি জানালেন শুনবো।
এটা তো প্রথম দেখলাম আমাদের চোপড়া আর ইসলামপুর থানার মধ্যে যে আট হাজার র্যাঙ্কের মধ্যে কেউ এসেছে। তো এটা শুনে আমি খুব ভালো লাগছে আমার। দাদা এত ভালো র্যাঙ্ক করেছে, আর দাদা এটা যা করেছে খুব মেহনত করে করেছে। এটা যা করতে পেরেছে আমার একমাত্র মা আর নানার জন্য। নানা এখন নেই, ওনাকে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই। আর এটা যা করেছে আমার দাদাই একদম খুব দিন রাত মেহনত করেই করেছে, এটাই আমি বলতে চাই।
কয়জন ভাই বোন কজন আপনার?
আমরা দুই ভাই।
দুই ভাই। আচ্ছা, আর মা?
হ্যাঁ, মা।
পরিবারের তিনজন?
হ্যাঁ, তিনজনই আমরা।
বাবা নেই?
নেই, বাবা দু হাজার পনেরোতেই মারা গেছে আমাদের। তারপর থেকে বাড়ির সব কিছুই মায় চালায়। মার পর আমাদের অনেক কিছু হেল্প করেছে নানা। ওর পর নানার মৃত্যু হওয়ার পর আমাদের নানিও অনেক সাহায্য করেছে। ওর মধ্যে আমাদের তিন মামা আছে, ওরাও অনেক সাহায্য করেছে আমাদের যা করেছে।
তুমি এখন কি করছো?
আমি এখন ফার্মাসি করছি ফার্স্ট ইয়ারে।
তো মানে দুই ভাই এই মানে লাইন আছে।
হ্যাঁ, দুই ভাই মেডিকেল লাইনে আছি।
কি নাম তোমার?
আমার নাম শাহবাজ রেজা।
ঠিক।
এই আজকে যা ভালো রেজাল্ট করেছে ও, ওটা ওর কঠোর পরিশ্রমের জন্যই করেছে। ও পুরো কৃতিত্ব ওই নিজেই, ওর উপরেই আমি করি। ও এটার ওর ওই করেছে, ওটার জন্য আমি বা অন্যান্য কাজগুলো বলতে পারছি না, কিন্তু আমার মন বলছে ওই কঠোর পরিশ্রম করে করেছে। দ্বিতীয় আমি আমার বাবাকে কৃতিত্ব জানাই।
কত খুশি আপনি?
মানে কত খুশি আজকে আপনি?
আমি অনেক খুশি, অনেক গর্বিত আমি আমার ছেলেকে।
আপনার মতো অনেক মা রয়েছে যাদের স্বামী নেই আর কি, ঠিক আহ, সেই সমাজকে কি বার্তা দেবেন সেদিক থেকে?
আমি ওটা ভাবিনি কোনো দিন যে আমি আমার স্বামী আছে কি নেই, আমি কোনো দিন ভাবিও নি। আমি ভেবেছি ওর বাবা নেই, আমি ওদেরকে পড়াই।
হবে না, এটা আমার নাতি। হুম, আমার আমার দিদির ইয়ে হবে আর কি, আমার দিদির নাতি মানে নাতি। হুম, তো সেটা মানে ক্লাস ওভার হার্ডওয়ার্ক করে আর কি সেটা। আর আমরা ওর জন্য কিছু করতে পারি, ও যা করেছে ওর কৃতিত্ব। আমরা শুধু ওদেরকে সাপোর্ট দিয়ে, কথা দিয়ে, সাহস দিয়ে, হুম, এমনকি যে ও হ্যাঁ।
पूरा मेहनत किया और मेरा रिज़ल्ट अच्छा आया है। मेरा ऑल इंडिया रैंक eight thousand four hundred ninety three है और मेरा O B C rank three thousand five hundred and twelve है। और मैंने पढ़ाई की है एल एन कोटा से और लास्ट ईयर मेरा स्कोर फाइव नाइन्टी था, उस बेसिस पे मुझे नाइन्टी परसेंट स्कॉलरशिप मिला था। तो इस बार मेरा स्कोर फाइव सिक्सटी है और मेरा all India rank eight thousand four hundred ninety three है। और मेरे फैमिली के वजह से, मेरे मम्मी, मेरे भाई और मेरे जितने भी <clears throat> अपने लोग हैं, सारे एफर्ट्स की वजह से मैं आज ये कर पाया हूँ कि मेरा rank eight thousand four hundred ninety three आया है।
सबको क्या
क्या मैसेज देंगे इस रिजल्ट से?
মেসেজ
सबको यही बोलना चाहूँगा कि अगर आपको इतना दूर पहुँचना है तो आपको बहुत बहुत से बहुत ज़्यादा मेहनत करना पड़ेगा और आपको अगर ये चीज़ चाहिए तो आपको साल दो साल भर आपको देना पड़ेगा, तभी आप ये चीज़ कर सकते हैं, नहीं तो नहीं कर सकते।
এই যে ক্রেডিটটা কাকে দিতে চাইছেন সব থেকে প্রথমে যেটা?
সব থেকে প্রথম আমার মাকে দিতে চাইবো,
কেন?
কারণ নর্মাল ছেলে এত দূর নিজের মা ছাড়া কেউ যেতে পারবে না। আমাদের ফ্যামিলি কন্ডিশন অতটা ভালো না যে আমি কোটা দিকে পড়তে পারবো, বাট আমার মার এফোর্টসের জন্য আমি ওখানে পড়তে পারছিলাম আর আমি এই র্যাঙ্ক নিয়ে আসতে পারছি।
মাকে দিলেন, বাবা বাবাকে কেন? বা
হ্যাঁ, আমার বাবা তো দু হাজার পনেরোতে মারা গেছেন, কিন্তু ওর আগে আমার জন্য যতটা করছেন ওটা অনেক করছেন, তার জন্যই আমি এতদূর পৌঁছাতে পারছি।
আচ্ছা, তাহলে মাই কি একমাত্র পরিবারের মানে যে আপনার যে লেখাপড়া করেছে?
হ্যাঁ, আমার মাই একজনের, আর আমার নানির বাড়ি থেকে অনেক আমাদের সাহায্য হতো।
বাড়িতে মা কি করে?
আমার মা আইসিডিএস এর হেল্পার।
আচ্ছা, ওই কাজের উপরে কি নির্ভর করে আপনার মানে লেখাপড়া ছিল?
হ্যাঁ, ওটাও ছিল, কিন্তু আমাদের নানি বাড়ি থেকে অনেক সাপোর্ট ছিল, ওটা ছাড়া এত দূর এত দূর সম্ভব ছিল না। আমার নানি, মামা, মাসি, মামা সবারই সাপোর্ট ছিল, তার জন্য এত দূর পৌঁছাতে পারছি। একাই কোনো কিছু করা পসিবল না।
তোমার এই র্যাঙ্কের মতো চোপড়া বা উত্তর দিনাজপুরে কেউ রয়েছে কি আর?
না, চোপড়াতে তো শুনিনি এখনও যে আট হাজারের ভিতরে কারো র্যাঙ্ক আছে, বাকি উত্তর দিনাজপুরের কথা আমি বলতে পারবো না।
মানে টোটাল কত মার্কস ছিল, অবটেন্ড মার্কস?
টোটাল মার্কস।